বিগত আওয়ামী লীগ সরকারের একচল্লিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুপুরে দুদক কার্যালয়ে এই তথ্য জানান দুদক সচিব খোরশেদা ইয়াসমিন। শত কোটি টাকার নিয়োগ বাণিজ্যের অভিযোগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি শরফুদ্দিন আহমেদ সহ অন্যদের বিরুদ্ধেও দুদক অনুসন্ধান করবে বলে জানান তিনি। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
সাবেক আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী একচল্লিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপির দুর্নীতির অনুসন্ধানে তিনজন পরিচালকের নেতৃত্বে দুই দিনের মধ্যে পৃথক তিনটি টিম গঠন করবে দুদক। সোমবার সাংবাদিকদের সাথে আলাপচারিতায় এ নিয়ে কথা বলেন দুদক সচিব। তিনি জানান, সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের মধ্যে রয়েছেন সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু সহ মোট আঠারো জন।
অর্থ উত্তোলন এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করা সংক্রান্ত অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাওয়া গেছে।
এছাড়া সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ, সরোয়ার জাহান ও শরীফুল ইসলাম জিন্না সহ মোট তেইশ জনের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এই অভিযোগটির সত্যতা যাচাই বাছাই করা হয়েছে। তার ভিত্তিতে, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই বিষয়টি প্রকাশ্যে অনুসন্ধান করার সিদ্ধান্ত গৃহীত হয়।
এদিকে শত কোটি টাকার নিয়োগ বাণিজ্যের অভিযোগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি শরফুদ্দিন আহমেদ সহ অন্যদের বিরুদ্ধে দুদক অনুসন্ধানে নেমেছে বলেও জানান তিনি।
শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শারফুদ্দিন আহমেদ নিয়োগ বাণিজ্য করে একশো কোটি টাকা ঘুষ আদায়, অনৈতিকভাবে অর্থ উত্তোলন এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করা সংক্রান্ত অভিযোগ দুর্নীতি দমন কমিশনে পাওয়া গেছে।
দুদক সচিব জানান, নগদ তিন কোটি টাকা উদ্ধারের ঘটনায় গ্রেফতার সাবেক সিনিয়র সচিব শাহ কামালের বিরুদ্ধে আসা অভিযোগের তদন্ত শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শাহ কামালের বিরুদ্ধে চাকরি জীবনে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা উপার্জন এবং অবৈধ সম্পদ অর্জন সংক্রান্ত একটি অভিযোগ আমাদের দুর্নীতি দমন কমিশনে এসেছে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে আসা অভিযোগের বিষয়ে দুদক কোনো ছাড় দেবে কিনা জানতে চাইলে তিনি বলেন, অপরাধী যেই হোক কাউকেই ছাড় দেওয়া হবে না।
যদি সত্য প্রমাণিত হয়েই থাকে কেউ সত্যিকার অর্থে অপরাধী, তাকে কেন ছাড় দিবে?
Jannatul Ferdousi, G T V News, Dhaka.